দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার নয় পুরুষ মহিলা উভয়কে পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার তো বন্ধুরা কিভাবে আপনারা এই পাঁচ হাজার টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা সাধারণ মানুষের কল্যাণে বিগত কয়েক বছরে নানা রকম প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী যুবশ্রী পতশ্রী সবুজ সাথী রূপশ্রী সহ আরো অনেক প্রকল্প রয়েছে যেগুলির সুবিধা পাচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ মানুষ কিন্তু এত কিছুর মধ্যেও যে প্রকল্পটি সব থেকে জনপ্রিয় সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার এই প্রকল্পটি শুধুমাত্র বাংলার মহিলাদের জন্য এই প্রকল্পে মহিলাদের এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার বিগত বেশ কিছু বছর ধরে এই প্রকল্প চালাচ্ছে রাজ্য সরকার তবে এবার সরকার এমন এক ঘোষণা করলো যার পরে সকলেই উপকৃত হবেন এবার সরকার পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার এখন বহু মানুষকে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা অবধি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আপনিও যদি এই টাকা পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার কাছে কিছু প্রয়োজনীয় নথি থাকতে হবে তবে এটা জানতে হবে যে সরকার কাদের কাদের এই টাকা দেবে দেখুন বন্ধুরা কারা কারা এই পাঁচ হাজার ও দশ হাজার টাকা পাবে বন্ধুরা তাঁত শিল্পী এবং তন্তজীবী হয়ে থাকলে এই টাকা অনাহাসেই আপনি পেয়ে যেতে পারেন তাঁতি এবং তন্তুজীবীদের জন্য এই প্রকল্প খাতে সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সেই সঙ্গে আরও অনেক সুবিধাও রয়েছে যেমন কো অপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি সুতো কেনার জন্য দশ শতাংশ অবধি ছাড় এছাড়াও এক লক্ষ দশ হাজার টাকা অবধি আর্থিক সাহায্য তাঁতের ঘর মেরামত তাঁত সরঞ্জাম কেনার জন্য টাকা পেয়ে যেতে পারবেন তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে সব থেকে বড়ো কথা হলো বন্ধুরা কোনো শিল্পী যদি মারা যান তাহলে তার পরিবারকে সরকারের ঘর থেকে এককালীন দু লক্ষ টাকা দেওয়া হবে এই টাকা পেতে হলে আপনার কাছে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই তাঁত শিল্পীর পরিচয়পত্র থাকতে হবে আবেদনের জন্য আপনাকে আগে ভিডিও অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে এরপর প্রয়োজনীয় সব নথি পূরণ করে বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে